গতবার তো আলুর বাজার ছিল পুরো ভরাডুবি অবস্থা, কৃষকের তো মনে করেন যে একজনে বিশ বাইশ বিঘা পর্যন্ত আবাদ করছে, সবগুলো লম্বা লম্বা হয়।
পাংচং নেপিয়ার পাংচং জাতের ঘাস, অনেকে নাম।
অনেকে যারা হচ্ছে বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের ভিডিও দেখেন তারা জানেন পাংচং জাতের ঘাস কত লম্বা লম্বা হয়। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমাদের আলুর জমি। গতবার এই এই জমিতে হচ্ছে এক বিঘার মতো আলু রোপণ করছিলাম। তো এবারে করছি, এবার একটু আগে আগে হয়ে গেছে। এবার দেখেন অনেকে ধান কাটা শেষ হয় নাই, কিন্তু যারা হচ্ছে আগে আলু গাড়ে না তাদের মনে করেন যে আরো সাত আট দিন আগে গাড়া শেষ, ওদের বিছান টিছান সব রেডি ছিল। চেষ্টা করছিলাম আগে গাড়ার জন্য, যদিও আগে গাড়তেছি কিন্তু যারা গাড়ে তাদের তুলনায় একটু পিছাই গেছি। গতবার তো আলুর বাজার ছিল পুরো ভরাডুবি অবস্থা, কৃষকের তো মনে করেন যে একজনে বিশ বাইশ বিঘা পর্যন্ত আবাদ করছে, সবগুলো ধরা গেছে। ভাই তাতে কি এবার আলুর বাজার পাওয়া যাবো?
আলুর বাজার এবার মোটামুটি আশা করা যায় গেল টাইমে একটু হলেও বাজার একটু উন্নত হবে।
উন্নত হবো না?
হ্যাঁ, একটু উন্নত হবে।
আলু তো এবার মানুষ কম কাটতেছে না?
হ্যাঁ, আলু এবার অনেক কিছুটা হলেও কম আছে, অনেক কম আছে।
এই হচ্ছে ঘাস, মূলত আধা বিঘার মতো গাছই আস্তে আস্তে বাড়াবো। যদিও বা এখন অনেকে বলতে পারেন যে ঘাসটা এখন সেইভাবে বড় নাই। তো পাংচং জাতের ঘাস মূলত আমার থেকেও লম্বা লম্বা হয়। অনেকে যারা হচ্ছে বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের ভিডিও দেখেন তারা জানেন পাংচং জাতের ঘাস কত লম্বা লম্বা হয়, অনেক লম্বা লম্বা হয়। তো এখন কাটার অন্যতম কারণ হচ্ছে এই জমিটা যখন ঘাস গাছছি তখন জমিটা চাষ দেওয়া নেই, এমনিতেই গাড়া হয়েছে, যার কারণে মাটি প্রচুর শক্ত হয়ে আছে। এই ঘাসগুলো ওঠানোর পর হচ্ছে এই দিক দিয়ে টিলা তো আর যাবে না, লাঙ্গল দিয়ে টাইনে অথবা কোদাল দিয়ে কোদলায় মাটি নরম করে দিয়ে পানি দিব, সার দিয়ে দিলে আর পরের বার থেকে ঘাস হয়ে যাবে অনেক বড় বড়। তার কারণে এই ছোট অবস্থাতে ঘাস কাটা হইতেছে। গরুর খাদ্য হচ্ছে কাজে লাগে। ঠিক আছে, হুম? এগুলো হচ্ছে পাংচং নেপিয়ার পাংচং জাতের ঘাস, অনেকে নাম শুনে আসে, তো আপনাদের যারা জানেন না তাদের একটু বলে রাখি যে হচ্ছে গরুর গো খাদ্য হিসেবে যে ঘাসটা উৎপাদন করি, এই ঘাসটার মধ্যে সব থেকে পুষ্টিগুণ বেশি হচ্ছে এই ঘাস, পাংচং জাতের ঘাস। আপনারা যদি না জানা থাকেন একটু খোঁজ খবর নিয়ে দেখিয়েন কোন ঘাসটা গরুর জন্য পুষ্টিগুণ সমৃদ্ধ।
তো এটা হচ্ছে কটা। তো তারা অনেক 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 আগে ঘাস অথবা খেয়ার কাটছে, তারা জানবে এই জিনিসটা কি। এটা হচ্ছে অনেক পুরাতন একটা জিনিস, বর্তমান তো অনেক ডিজিটাল মেশিন টেশিন আছে, যদিও বা ঘাস কাটতে মেশিন লাগে আমি জানি, আস্তে আস্তে হয়ে যাবে। তো এটা দিয়ে মূলত যতদিন খেয়ার কাটতাম এটা দিয়ে ঘাস কাটতাম, এটা দিয়ে মূলত এখন আপাতত ঘাস খড় খাইটা আপাতত গরু খাওয়াই। তো আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।